যতদিন যাবে নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে আমার কাছে সকাল বিকাল কমপ্লেইন আসছে বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রের খবর পাঠানো হয়েছে কেন্দ্রের কোন অ্যাকশন নেয় নাই তো কারো বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে কেন্দ্র থেকে কেউ কেউ আবার ওভার প্লাস তাদের ব্যাপারে অ্যাকশন হচ্ছে না সো নেতা কর্মীরাও ভালো ভালো নাটক করার চেষ্টা করে কারণ আসল চেহারা তো বের করতে থাকবে সো এটা জন্য ডেফিনেটলি একটা মানে খারাপ দিকে চাঁদাবাজি দখলদারি এবং জুলুম কি বন্ধ হয়েছে বন্ধ করতে হবে টানতে হবে সরে আসতে হবে আমাদের সন্তানেরা এই জন্য রক্ত দেয় নাই কারো ফলস জমিদারি তৈরি করার জন্য রক্ত দেয় নাই দখল বাণিজ্যের চাইতে বিক্ষা করা উত্তম তারা শুধু গদিকে ভালোবাসে লুটপাট কে ভালোবাসে চুরি চামারি কে ভালোবাসে তাদের এত লিপসা পেট তাদের এত বড় সেই পেট কিছুতেই ভরে না আ আদম সন্তানের পেট বড়বে কমরের মাটি শিক্ষাঙ্গনে তারা পায়ে রক কাটে তারা যে উশৃঙ্খলতা করে উগ্রপন্থী দল তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে বন্ধুরা আমার আমি আজকের মাননীয় সভাপতি দৃষ্টি আকর্ষণ সভাপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আসন করে বলতে চাই আমার এলাকায় শ্রেষ্ঠ ক্যাপ্টেন জয়ী মহিন জাহাঙ্গীর সাহেব সাহিত্য রয়েছেন উনিশশো একাত্তর 14 ডিসেম্বর উনি রাজাগাদের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত হন নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বাড়াচ্ছে আমি মনে করি যে যুদ্ধ যুদ্ধাপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতার উষা আগ্নে বহু প্রথিত যা মুক্তিযোদ্ধাকে তার নির্মম হত্যা করেছে সঠিক সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয় তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনুক্য তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বুনতে চাই সেটিকে তারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযুদ্ধের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনৈতিক যে হিংসাত্মক কর্মকাণ্ড প্রণয়ন করেছিলেন সকল রাজনৈতিক মত এবং পথকে উনি সমাবেত করার সুযোগ দিয়েছিলেন আজকে তাদের বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে অস্বীকার করে আমি মনে করি তারা ঠিকানা নাই সুতরাং এই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমাদের নতুন প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকাণ্ডের ব্যাপারে আমাদের আরো বেশি এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার প্রজন্মদেরকে আরো বেশি সজাগ থাকতে হবে আপনারা করেছেন এই কিছুদিন আগে এই পাঁচই আগস্টের পর হিন্দুদের সবচেয়ে উৎসব অনুষ্ঠিত হয়েছে সেখানে বহু জায়গায় আমি আজ ইসলামের সাথে যেগুলো ডিবেট করতে চাই কত বড় তাদের আলেমরা রয়েছে কোরআনের এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে যে আপনার পূজা মণ্ডপ পরিদর্শন করে গিয়ে আলেম ওলামাদের বেশ ধারণ করে সেখানে গিয়ে আপনি গীতা পাঠ করবেন এই যে আপনাদের কোন ইসলামিক আইনের মধ্যে ইসলামিক দর্শনের মধ্যে রয়েছেন সুরা কাফ হির তাফসিলের মধ্যে ওই জায়গায় কোন একজন মাদের ধর্মে যাওয়া নিষিদ্ধ তার কারণ জমিনের মধ্যে সব চাইতে বড় আপনার সিরকি পূজা হয় আপনার পূজা। সেখানে ওনারা যে আপনার ইসলামিক গজল গাইতে শুরু করছেন চিরা আগে কি ব্যবস্থা নিয়েছেন এই সমস্ত আলেমদের বিরুদ্ধে এই সমস্ত আপনাদের তথাকথিত ভুয়া আলেমদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন এরা এই সমস্ত কর্মকাণ্ড করে বাংলাদেশের মানুষের মধ্যে আজকে বিভ্রান্তের সামনে আমরা বারবার বিএনপি বলছি যে আমাদের অতি দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হওয়া দরকার দেশে একটা বিশৃঙ্খলা বিরাজ করছে একটা স্থবিরতা বিরাজ করছে এখানে বিএনপি ক্ষমতায় আসবে না কে ক্ষমতায় আসবে কে ক্ষমতা আসবে বাংলাদেশে যদি আজকে ছ সালে সাত সালে যদি অন সরকার মধ্যে দিয়ে সুষ্ঠু নির্বাচন হতো তখনও বিএনপি ক্ষমতায় আসতো বিএনপি ক্ষমতা আসতে না দেওয়ার জন্য জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে আমি মুক্তিযোদ্ধা ভাইদের অনুরোধ করব যে আমরা আছি আপনারা নির্দেশনা দেন নতুন প্রজন্ম নতুন আমরা বাংলাদেশকে গড়ার জন্য নতুন দিকনির্দেশনা দেন এই ষড়যন্ত্র দাঁত ভাঙা জবাব দেব আমরা ইনশাআল্লাহ আমি আর বক্তব্য বাড়াবো না আমি শুধু এটুকুই বলবো যে বাংলাদেশে এই কুলাঙ্গারদের এই স্বাধীনতা বিরোধীদের স্থান বাংলাদেশের মাটিতে হবে না হবে না হবে না হবে না আপনারা জানেন গতকালকে আমাদের যুবদলের সাবেক যুবনেতা নাসিরকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে জামাত শিবিরের ছাত্র শিবিরের কর্মীরা বিগত কিছুদিন আগে এই রাব্বি হাসান একটা দোকানে বসে সিগারেট খাচ্ছিল তখন নাসির বলছিল যে মুরব্বীরা আছে সিগারেটটা তুমি পাশে নিয়ে খাও এই কথাকে কেন্দ্র করে কালকে নাসির তার শ্বশুরবাড়ি যাওয়ার সময় পথে এই রাব্বি এবং হাসান সাথে আরও কয়েকজন মিলে নির্মম কুপিয়ে ওকে হত্যা করে শেষ পর্যন্ত ওর পায়ের রক কেটে মৃত্যু নিশ্চিত করে আমরা যে শুনেছি জামাত শিবির বাংলাদেশে একটি রক্ত কাটা সংগঠন একটি সশস্ত্র সন্ত্রাসী সংগঠন কালকে বরগুনার মানুষ আমরা দেখেছি যে জামাত শিবির এই ছাত্র শিবিরের কর্মীরা কি করতে পারে